যে উঠছি, অনেক উপরে উঠছি আমরা। তো ওই যে হাতে লাঠি আছে পাহাড়ে ওঠার জন্য। আমি যদি দেখাই আপনাদেরকে, আসলে গায়ে কাটা দিচ্ছে। আমরা মনে হয় যে অনেক ভিতরে চলে আসছি, অনেক ভিতরে চলে আসছি। চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। তো এই যে সামনে একটা কবর, এই যে এখানে আরেকটা কবর।
তোমার জৌকং বলতে বোঝায় তোমার ধরো জনাব, বুঝছো? আমার ভিডিও করতে হবে না। জৌকং বলতে বোঝায় জনাব, আর তোমার এখানে ধরো নিচে নাম আছে, আর তোমার জিমো মানে তোমার ওটা কবর আর কি, মানে জনাব অমুকের কবর। আর এখানে তোমার ধরো চাইনিজ ট্রেডিশনাল ইয়াতে লেখা মিঙ্গো, ঠিক আছে, মিনগো। এখানে তোমার গোয়া এটা ট্রেডিশনাল ইয়াতে লেখা, কিন্তু মিন মিন জায়গায় আছে তোমার সানশি ছিনিয়ান, এখন সানশি ছি।
এই যে সামনে একটা বাসা করতেছে, অনেক পুরান বাসা দেখে বোঝা যাচ্ছে। আমরা তাহলে বাসার ভিতরে ঢুকি, দেখি যে বাসাতে কি আছে। আমরা একদম একটা হন্টেড জায়গাতে ঢুকছি, সত্যি বলতে অনেক ভয় লাগতেছে এখানে।
এখানে মেবি I guess লাশ গোসল করে,
লাশ গোসল করে না? আমারও তাই মনে হচ্ছে। এই যে পানির ইয়া করতেছে এখানে পাহাড়ের, বুঝলাম না। এই যে এখানে পিকের চিহ্ন দেয়া আছে, এইটা
এটা দেবতা,
দেবতার চিহ্ন না?
লাশ কাটা ঘর।
এই যে এটা, এই চিহ্নটা বুঝলাম না, এটা পিকের, এটা দেবতা, এটা কিসের?
এটা হচ্ছে ওই যে যমদূত বলে আর কি।
যমদূত মানে ও, মানে এরাও কি জিনতে বিশ্বাস করে?
অবশ্যই, ওরা পুরান।
আমার তো এখন সত্যি ভয় লাগতেছে।
এই যে এটার মধ্যে হচ্ছে গোসল করে লাশ।
এখানে লাশ আমরা পাহাড়ে আসছি, তো মাটি থেকে যে পাহাড়ে উঠছি, তো এটা হচ্ছে পাহাড়ে, এগুলো সব কবরস্থান, এগুলো চাইনিজ কবর।
আরে আরে এখানে তোমার এই যে গাছ সুন্দর গাছ লাগছে না, নেমে যাবেন, ঢুকে যাবেন, দেখো দেখো, পারা যায়, পারা যায়,
তো এটা হইতেছে মেবি মনে হয় কবর ছিল আর কি,
কিছুই ছিল না ব্রো। এটা
তো এটার উপর দিয়ে যাইতেছে। তো আমরা ট্রাই করি যাওয়ার,
ভিডিওর
ওইটার উপর পা দাও সামনেরটাতে।
সাবধানে সাবধানে সাবধানে।
আমরা পার হই। আসো, সবাই এক এক করে পার হইতেছে আর কি কবরের উপর দিয়ে।
ধরার জন্য ভাঙিয়ে মাথায় যায়।
বাইরে আয় দুজন তোরা
আচ্ছা, এরা সাদা সাদা জিনিস এগুলো ঝুলাই রাখে কেন?
এগুলো
এইগুলো
বোঝানোর জন্য যে কবর। আর এই সাদা জিনিসগুলো যেখানে দিচ্ছে যে সামনে,
ওরা উইশিং টাইপের থাকে আর কি।
ভাই আসলেই ভাই ভয় লাগতেছে। জোস একটা জায়গা, জোস
পাহাড় আছে তোমার কথা ভয় করতেছে।
জোস একটা জায়গা, চারপাশে শুধু কবর আর কবর।
তারপর ওই যে কতগুলো সাইকোপ্যাথ কতগুলো মুভি আছে না আমেরিকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে উঠছি, অনেক উপরে উঠছি আমরা। তো ওই যে হাতে লাঠি আছে পাহাড়ে ওঠার জন্য। আমি যদি দেখাই আপনাদেরকে, অনেক উপরে উঠছি আমরা। আর চারপাশের জঙ্গল শুধু, অনেক বড় বড় গাছ, দেখতে অনেক ভয় লাগতেছে। তো দেখি সামনে যাই আরো। উফ, এত বড় বড় গাছ, দেখে ভয় লাগতেছে আর কি। গায়ে কাটা দিচ্ছে। আমরা মনে হয় যে অনেক ভিতরে চলে আসছি, অনেক ভিতরে চলে আসছি। চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। তো এই যে সামনে একটা কবর, এই যে এখানে আরেকটা কবর।
গায়ে একটা ভারী ভারী ফিল হচ্ছে আর কি। তো সামনে দেখা যাক, আরও সামনে যাই কি হয়। এই যে ঝড় তুফান হয়েছিল মনে হয়, সব পড়ে আছে। তো আরও ভিতরে যাওয়ার চেষ্টা করি আর কি, দেখি এই কবরটা কেমন কি, কত কত বছর আগের কবর।
এটা তোমার জৌকং বলতে বোঝায় তোমার ধরো জনাব, বুঝছো? আমার ভিডিও করতে হবে না। জৌকং বলতে বোঝায় জনাব, আর তোমার এখানে ধরো নিচে নাম আছে, আর তোমার জিমু মানে তোমার ওটা কবর আর কি, মানে জনাব অমুকের কবর। আর এখানে তোমার ধরো চাইনিজ ট্রেডিশনাল ইয়াতে লেখা মিঙ্গো, ঠিক আছে, মিনগো। এখানে তোমার গোয়া এটা ট্রেডিশনাল ইয়াতে লেখা, কিন্তু মিন মিন জায়গায় আছে তোমার সানশি ছিনিয়ান। এখন সানশি ছি, এটার লগে তুমি ধরো সানশি ছি 37, 37-এর লগে তোমার কত 21 যোগ করলে, 21 যোগ করার পর এক মাইনাস করতে হবে, তাহলে তোমার কত হয়?
37।
আর মানে 20 যোগ করলে হয়
37-এর সাথে 20 যোগ করলে 57।
57 না, এটা অ্যাপ্রক্সিমেট 1957-র কবর আর কি, এরকম।
1957 কবর এটা।
হ্যাঁ, এরকম।
1957, তার মানে আমাদের যুদ্ধের আগে, 1971 যুদ্ধের আগে।
1920-এর কবর আছে, 1900 সালের কবর আছে এদিকে। পরদাদার কবর।
এই যে এইদিকে আরো কবর আছে, এই যে দেখা যাচ্ছে। আর আমরা অনেক উপরে চলে আসছি একদম, এই উপরে শুধু গাছ দেখা যাচ্ছে, অনেক গাছ, জঙ্গল। তো আরও সামনে যাচ্ছি আমরা, দেখি কি হয়। এদিকে তো সব জঙ্গলই করতেছে। তো আরও সামনে ঢুকি, দেখি আরও যদি কবর পাই উপরে। আর China তে মূলত পাহাড়ে সব কবর হয়।
তোমার গায়ের উপরে একটা গাছ পড়লে আমরা সবাই ধরে তুলতাম, মজা হইতো এটা।
তো এই যে উপরে গাছগুলা, ডালগুলো শুকনো আছে, বাতাস হলে ফিল হইতো, একদম ফিল হইতো আর কি।
ভেঙে পড়ছে।
আমার সবার হাতে লাঠি।
তো সবাই একটা করে লাঠি নিছে আর কি। তার সামনে যাচ্ছি।
やめてください。
আমরা ধীরে ধীরে পাহাড়ের উপর উঠতেছি। এই যে এখানেও কবর আছে, এই যে সামনে কবর দেখা যাচ্ছে,
সামনে আরেকটা আছে কবর।
এই যে সামনে আরো কবর। আমরা ধীরে ধীরে পাহাড়ের উপর উঠতেছি, একটু ভয়ও লাগতেছে। তো আমরা যদি দেখাই, সবাই আসছি এখানে। এই যে এখানে অনেকজন আসছি আমরা। তো এই যে এখানে আরেকটা পাখির বাসা করতেছে, K20, মানে এটা 20 নাম্বার। এই যে কবর,
এটা কত সালে দেখুন তো?
এই যে চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, অনেক একটা ফিল আসতেছে আর কি।
আরে এগুলো গাইরা রাখে না, এতখানি তো গাড়াই থাকে, এতখানি বের রাখে।
গাছ পড়ছে, এটা গাছ
এই যে সামনে আমাদের জন্য রাস্তা বন্ধ হয়ে আছে আর কি। তখন এটার ভিতর দিয়ে আমাদেরকে যাইতে লাগবে। ও সামনে সামনে যাওয়ার তো রাস্তাই পাচ্ছি না। আচ্ছা, সামনে তো কোনো যাওয়ার রাস্তা পাচ্ছি না। এই যে একটা কবর এখানে ভাঙে পড়ে আছে।
রাস্তা নাই সামনে, জঙ্গলের ভিতর দিয়ে মানে গেলে চলো।
তো জঙ্গলের ভিতর দিয়ে যাইতে লাগবে আমাদেরকে এখন। চলো দেখি সামনে আর শেষ রাস্তা কোথায়। তো কোন দিক দিয়ে যাবো?
সোজা, ইচ্ছা মতো।
সোজা?
সোজা, মানে তুমি কবরে দাঁড়িয়ে আছো এখন, এই যে কবর।
এই যে কবর, ভয় লাগতেছে। পরে ফির কিছু হবে নাকি রাতে আমাদের?
আমরা আসলাম সন্ধ্যার দিকে আগে।
ভয় লাগতেছে এখানে, অনেক জঙ্গল করতেছে। এই যে
আমি খালি ভয় পাইতেছি আমার স্যান্ডেল পরা দাঁড়া।
সামনে অনেক হন্টেড জায়গা আর কি, এটা পা দিতে সমস্যা হচ্ছে। ও
ঠিক চমৎকার জানি না যে হাতে ভাই, তাহলে খবর আছে।
জোস জোস। এখন কোন দিক যাবো? এদিক ঢুকবো না এদিক?
আগে সোজা যাও, আগে সোজা যাও, তারপর বামে যাচ্ছি।
সোজা। তো দেখি আগে যাই, তো অনেক হন্টেড জায়গা আর কি। এই যে আমরা যাওয়ার চেষ্টা করি আগে।
এটা মেনশন করো যে এখানে জঙ্গলি শুয়ার আছে।
তো এখানে জঙ্গলি শুয়ার আছে যেটাকে বলে আর কি, পিক। তো এইদিকে কেউ ঢোকে না, এপাশে কেউ ঢোকে না। এই যে বড় বড় গাছ ঝড়ে পড়ে ভাঙে পড়ে আছে। ওহ, একা আসলে এখানে যে কি হইতো, হয়তো আমরা হারাই গেছি, রাস্তা মনে হারিয়ে ফেলছি কোন দিক দিয়ে আসছিলাম। তো কারণ চারপাশে শুধু জঙ্গল। তো আরও সামনে যাওয়ার চেষ্টা করি আমরা, দেখি কি হয়।
পাড়ায় কই জানি গেছিলাম। ও সামনে দিয়ে, সামনে দিয়ে, সরো, সরো, সরো।
সামনে দিয়ে যে অনেক, এখানে আমরা সবাই আসছি,
এখন কি ক্লাসের ওইদিকে বেরোবো আমরা?
আমরা একদম হচ্ছে উঁচা জায়গায়, বুঝছেন ভাই, এই জন্য মনে করছি পাহাড় শেষ।
একদম হন্টেড জায়গা।
আসলে আরো
এই যে আমরা একদম উঁচাতে চলে আসছি। এদিকের গাছগুলো একটু ছোটই, আমি যদি আপনাকে দেখাই, অনেক হন্টেড জায়গা।
এটা থেকে নাইমা চলো নিয়ার দিকে যাবো, অন্য জায়গায় যাবো।
তো সামনে সামনে কোনো রাস্তাই পাচ্ছি না, শুধু জঙ্গল। তো আরও সামনে যাই, দেখি কি হয়, কি পাই আমরা।
এনাফ সময় আছে, এটা তো রাখছে খাবার খেয়ে তাহলে তো সাপ
এগুলোর ভিতর দিয়ে ঢুকতে লাগবে। তো জঙ্গল করতেছে এখানে, এটা আমাদের ভার্সিটির ভিতরেই আর কি, অনেক জঙ্গল করতেছে। তো এই জঙ্গলে আমরা কোন দিক যাবো কিছু বুঝতে পারতেছি না।
বামে যাওয়া।
হ্যাঁ
আচ্ছা, আরও ভিতরে যাওয়ার চেষ্টা করি। আমরা একদম মূলত ভিতরে জঙ্গলে আটকে গেছি, আর এবার কোথায় কোথায় যাবো কিছু বুঝতে পারতেছি না আর কি। তো চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল।
জুতা দেখাও, জুতা দেখাও, এই যে এটা দেখো, এটা লাশের একটা কঙ্কালের জুতা।
এই যে একটা জুতা, এটা কতদিন আগের জুতা হইতে পারে? এটা মনে হয় কেউ আসছিল ঘুরতে, পরে গেছে আর কি। তো এখন যাবো কোন দিক কিছু তো বুঝতে পারতেছি না,
কোন রাস্তা নাই ব্রো, এখান দিয়ে নিচে হয়ে সরে যেতে হবে।
তুমি কি এদিকে গেছিলে?
নিচে হয়ে আমাকে যাইতে লাগতেছে আর কি।
এদিকে ফাঁকা।
তো
ওই তো এখানে ফাঁকা, কিন্তু এখানে তো যাইনি আমরা, গেছিলাম এখানে।
আমরা দেখাই চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল।
আমার ভয় করতেছে সাপ নেই।
এই যে সন্ধ্যা হয়ে যাইতেছে, তো আরো সামনে যাই আমরা। ও, এখানে সাপও থাকতে পারে, কিন্তু আমি China তে আসার পর এখন পর্যন্ত একটা সাপ দেখিনি, এই জন্য সাপের ভয় নাই। অলরেডি সন্ধ্যা হয়ে যাইতেছে, এখন যত ভিতরে যাইতেছে ভয় লাগতেছে। আমরা মূলত রাস্তা হারাই ফেলছি, এই জন্য যেদিকে চোখ যাইতেছে সেদিকে যাচ্ছি। তো এদিকে শুধু জঙ্গল করতেছে আর কি।
আমরা একদম মাঝখানে চলে আসছি। আসে কোথায় জঙ্গল আছে না আছে কিছু বুঝতে পারতেছি না। আশা করি আমরা সামনে আমাদের রাস্তা পাবো। যে এখানে বোতলও করতেছে, হয়তো কেউ আসছিল এর আগে এখানে। যত ভিতরে যাইতেছি তত ভয় লাগতেছে আমাদের।
হ্যাঁ, এখানে আর বহুত কবর।
আমরা এতক্ষণ উপরে উঠতেছিলাম, এখন আমরা নিচে নামতেছি। আমি যদি আপনাকে দেখাই, এই যে সামনে আরেকটা কবর আছে, এই যে কবর, ভয় লাগতেছে। এই যে এই কবর, এই যে সামনে কবর, আমি যদি দেখাই আমার হাতের বাম পাশে ডান পাশে ওই যে সামনে ওই যে আরও কবর দেখা যাচ্ছে। তো সত্যি বলতে অনেক ভয় লাগতেছে। আমরা এতক্ষণ উপরে উঠতেছিলাম পাহাড়ের, এখন আমরা পাহাড় থেকে নিচে নামতেছি, বোঝা যাচ্ছে ঢালু জায়গা। তো আমরা মনে হয় লোকালয়ের কাছাকাছি চলে আসছি আর কি। হ্যাঁ, আসলে আমরা লোকালয়ের কাছে চলে আসছি।
ওখানে না, ওখানে না, ওখানে না, এই পাশে, এই পাশে।
এই যে এখানে কবর করতেছে।
ইস্ট সাইড, পশ্চিম না পূর্ব?
এইটা একটা কবর। আচ্ছা, এটা কত সালে দেখি তো?
আচ্ছা চলো দেখি এই কবরটা সম্পর্কে একটু যাচাই করি। যে এখানে একটা কবর আছে। ও, এখানে অনেকগুলো কবর করতেছে, অনেকগুলা।
এই দেখেন, এটা কত বড়।
এগুলো কি ছোট বাচ্চার কবর নাকি সামনে? এই যে ছোট ছোট করতেছে, এই যে, এই যে সামনে সামনে উপরে গুলা, ওগুলা কি গাছের জন্যে?
কি কোনগুলা? না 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 না, ওইগুলো বসার জায়গা।
ও আচ্ছা,
আমরা গেছিলাম, এখন
এই যে ভয় লাগতেছে।
ব্লক হয়ে গেছে। আরো
তো আমরা সামনে আগাই।
হ্যাঁ, এই তোমার 1-1.5 মাস
কত গেছিল?
বাবারে,
এত মনে হয় তোমার এই অবস্থা।
আমাদের টিকটকার জিলাপি পড়ে গেছে।
এখানে বসার জায়গা পাইছে একটা। এখানে কাঁটাওয়ালা গাছ আছে, সাবধানে।
গোলাপ গাছ
উফ, একটা বসার জায়গা পাইছে এখানে। উফ, চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, ভয় লাগতেছে। এই যে কবর, অনেকগুলো কবর এখানে।
গেলে একটা পাহাড় আপনার লাইব্রেরির সামনে
আমরা যাই দেখি সামনে আরো।
ক্যান্টিন আছে,
আমরা এখন নিচে নামতেছি, এতক্ষণ উপরে উঠতেছিলাম, এখন আমরা নিচে নামতেছি।
সামনে উঁচা দেখা যায় না পাহাড়ে।
তো এই যে কবর, কি যেন একটা গন্ধ করতেছে না, বাজে গন্ধ। তো দেখি যাই সামনে।
ভাই এগুলো স্বনামধন্য কিছু।
উফ, ভয় লাগতেছে অনেক। এই যে সামনে একটা বাসা করতেছে, অনেক পুরান বাসা দেখে বোঝা যাচ্ছে। আমরা ওই বাসাটাতে যাবো কি?
হ্যাঁ অবশ্যই।
ওই যে তাহলে কোন দিক দিয়ে যাবো?
এখন তো এরকম
ওদিন যাচ্ছে
পাহাড় ফাটে গেছে
ভাই,
চলো চলো।
কবর।
এখন তো এরকম
তো আমরা ওই যে বাসাটাতে যাওয়ার চেষ্টা করি দেখি।
মানুষ মারা গেলে কি করে পুড়ে ফেলে না?
এই যে ফলের গাছ, বা দেখি যাই কি হয়। আমরা এখন পাহাড় থেকে নিচে নামতেছি, শুধু কবর আর কবর। তো ওই বাসাতে আমরা যাওয়ার চেষ্টা করি, দেখি ওই বাসাতে কি আছে।
অবশ্যই আমরা জয় করে নিলাম।
আমরা হয়তো এভারেস্ট জয় করতে আসি এখানে। এই বাসা অনেক পুরাতন বাসা, অনেক পুরান বাসা।
আমরা এখন ঠান্ডা করতে আসছি, ঠান্ডা একটা পাই নাই।
যে রাস্তা আছে মনে হচ্ছে, আমরা একদম ঢালুতে নিচে নামতেছি, ভয় লাগতেছে পড়ে যায় নাকি।
ও এই কিন্তু নেমে যাবো।
একদম ঢালু করতেছে। ও এখানে এখানে ফলের গাছ করতেছে, এটা কি ফল? এ ভয় খেয়ে গেছি আমি।
ঠান্ডা, ওটা ঠান্ডা ঠান্ডা।
এটা কি ফল? আচ্ছা এই ফলটা কি খাওয়া যায় নাকি?
হ্যাঁ খাওয়া যায়।
ট্রাই করে দেখবো নাকি? তাও আছে এখানে। আমরা তাহলে বাসার ভিতরে ঢুকি, দেখি যে বাসাতে কি আছে। আমরা একদম একটা হন্টেড জায়গাতে ঢুকছি, সত্যি বলতে অনেক ভয় লাগতেছে এখানে।
এখানে মেবি I guess লাশ গোসল করে।
লাশ গোসল করে না? আমারও তাই মনে হচ্ছে। এই যে পানির ইয়া করতেছে এখানে,
এই যে দেখো
পাহাড়ের উপর যেই, আচ্ছা এখানে পিকের ছবি দেয়া আছে। এই যে এই যে হন্টেড একটা জায়গা দিয়েছে I guess.
ঠিক
আসলেই নাইম ভাই, এখানে হয়তো গোসল করানো হয়, যাদেরকে মাটি দেওয়া হয়, কবর দেওয়া হয়, তাদেরকে গোসল করানো হয়। এই যে এখানে একটা টপ করতেছে। তো আমরা আরো সামনে যাওয়ার চেষ্টা করি। ভাই এটা অনেক হন্টেড, এটা ধারালো গাছ।
তোমার বাবা কষ্ট খাইছে।
দেখি এদিকে আর কিছু নাই। এখানে একটা রুম করতেছে, ওই যে ওই পাশে আরেকটা রুম আছে, এটা কি খোলা যায়? এদিকে তো জঙ্গল করতেছে, বের হওয়া যাবে না, কাটার গাছ সব। আমরা তাহলে ফেরত যাই। এখানে এটা কি বল, জায়গাটা দেখে ভয় লাগলো আর কি। সব থেকে ভয় বিষয় যে এই চিহ্নটা কি বুঝলাম না। এই যে এখানে পিকের চিহ্ন দেয়া আছে, এইটা
হ্যাঁ,
যে এখানে
এটা
এই হচ্ছে দেবতা।
দেবতার চিহ্ন না?
হুম,
লাশ কাটা ঘর।
এই যে এটা এই চিহ্নটা বুঝলাম না, এটা পিকের, এটা দেবতা, এটা কিসের?
এটা হচ্ছে ওই যে যমদূত বলে আর কি।
যমদূত মানে ও, মানে এরাও কি জিনতে বিশ্বাস করে?
অবশ্যই ওরা পুরান।
আমার তো এখন সত্যি ভয় লাগতেছে।
এই যে এটার মধ্যে হচ্ছে গোসল করে না,
এখানে লাশ গোসল করায়। আচ্ছা এই রুমটাতে কি আছে বুঝলাম না। এই যে পানির পাইপ করতেছে ভিতরে।
ওইটাই তো, এটার মধ্যে তো করায়।
আর আমার এখানে থাকার ইচ্ছা করতেছে না, চলেন চলে যাই, আসলে অনেক ভয় লাগতেছে।
করানো হয়তো।
কাটা গাছে ভর্তি কিন্তু।
বাড়িঘর সব ভাঙে গেছে একদম। তো এখানে আর না থাকি, আমরা বের হয়ে যাই। আর এখানে থাকা যাবে না।
চলেন, চলেন, এদিকে আসেন।
আমরা চলে যাই এখন, আর না থাকি এখানে। হ্যাঁ, লাশ গোসল করা এখানে, তারপরে এখানে মাটি দেয়। আমরা বের হয়ে যাইতেছি, আর এখানে থাকা যাবে না, সন্ধ্যা হয়ে যাইতেছে, প্রচণ্ড ভয় লাগতেছে।
লাশ আগে গড়াইতে গেছিল, এখন গড়ায় না এখানে।
তো এখানে অলরেডি একটা ফলের গাছ পাইছি, কিন্তু ফলটা একটু তিতা। ফলটা যখন পুরো হয় তখন ওই ফলটা খাইতে মজা আছে। তো আমি আরেকটা বড় দেখে ফলটা নেওয়ার চেষ্টা করি, একটা বড় ফল পাকা দেখে। তো এখানে অলরেডি সবগুলাই কাঁচা, তারপর একটা ছিঁড়ি,
ভাই, আসেন, আসেন।
এই যে এই ফল। অনেক তিতা করতেছে, এটা না খাই। এবার অবশেষে আমরা পাহাড়ে উঠছিলাম, চাইনিজ কবর দেখলাম, কোথায় এরা গোসল করায়, কত আগের কবর। তো এখন আমরা নিচে নামবো, তো এখন নিচে নামা যাক। অনেক ভালো জায়গা, এখানে অনেক জঙ্গল করতেছে, মশাও কামড় দিছে, হয়তো এখানে লাল হয়ে আছে। উফ, অবশেষে আমরা উঠছি, নামছি সন্ধ্যার আগে, কারণ আরও কিছুক্ষণ থাকতে চাইছিলাম আমরা, কিন্তু এই কবরগুলো দেখার পর তেমন কিছু মনে হয়নি। এই ঘরটা দেখে বেশি ভয় লাগলো আমাদেরকে। তো অবশেষে আমরা লোকালয়ে চলে আসছি। ও, আমাদের মিশন সাকসেসফুল। পরবর্তীতে আরেকটা মিশনে যাব, দেখা যাক এর পরের মিশনটা কোথায় দিতে পারি।